আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। সবার মুখে ফুটবে হাসি, থাকবে না আর দুঃখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। সবার মুখে ফুটবে হাসি, থাকবে না আর দুঃখ। আমি বাংলাদেশের লোক। কেউ বা যদি দেশটাই আমার দখল করতে চায়, তাদের সাথে যুদ্ধ করতে রণাঙ্গনে যাই। কেউ বা যদি দেশটাই আমার দখল করতে চায়, তাদের সাথে যুদ্ধ করতে রণাঙ্গনে যাই। আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আমার দেশের সুনাম খ্যাতি বিশ্ব জুড়ে হোক। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। সবার মুখে ফুটবে হাসি, থাকবে না আর দুঃখ। আমি বাংলাদেশের লোক। যুদ্ধ জেহাদ মাথায় রেখে গাইব দেশের গান, দেশে যদি কায়েম হতো খোদার সংবিধান। যুদ্ধ জিহাদ মাথায় রেখে গাইব দেশের গান, দেশে যদি কায়েম হতো খোদার সংবিধান। এই খোদার জমিনে হতো খোদার শাসনে, এই খোদার জমিনে হতো খোদার শাসনে, শান্তির সুবাতাস ঘরে আসবে বয়ে সুখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। সবার মুখে ফুটবে হাসি, থাকবে না আর দুঃখ। আমি বাংলাদেশের লোক। আমার দেশের মাটির নিচে তেল গ্যাসের খনি, খেজুর রসে গুড় এবং আখের রসে চিনি। আমার দেশের মাটির নিচে তেল গ্যাসের খনি, খেজুর রসে গুড় এবং আখের রসে চিনি। এই সবুজ মাটিতে সেই ধানের খেতে, এই সবুজ মাটিতে সেই ধানের খেতে, সোনার ফসল রঙিন হাসি চাষি ভাইয়ের মুখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। সবার মুখে ফুটবে হাসি, থাকবে না আর দুঃখ। আমি বাংলাদেশের লোক, আমার মনে বড় শখ। সবার মুখে ফুটবে হাসি, থাকবে না আর দুঃখ। আমি বাংলাদেশের লোক।